হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি নাইমাস ব্লগ থেকে ছোট্ট একটা ডেইলি ব্লগ নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। আমি বাপের বাড়ি এসেছি মাত্র 3 দিন হলো। নানুমণি ফোন করতেছে ওদের বাসায় বেড়াতে যেতে। আমার নানুমা অনেক আগে থেকে বলে রেখেছে, আমি যখন বদরখালীতে আসবো, মানে আমার বাপের বাড়িতে আসবো, তখন যেন নানুর বাসায় বেড়াতে যাই। অনেক দিন ধরে আসলে যাওয়া হয় না। বিয়ের আগে তো প্রচুর সময় কাটিয়েছি নানুর বাসায়, বিয়ের পরে আর তেমন যাওয়া হয় না। তো ভাবলাম সবাই মিলে একবার ঘুরে আসি। নানু ভাইয়াকে তো হারিয়ে ফেলেছি, নানুমা আছে, নানুমাকে দেখতে যাব। আমার কিউট কিউট ছোট্ট ছোট্ট মামাতো ভাই মামাতো বোন আছে, মামারা আছে, মামিরা আছে, তাদেরকে দেখে আসবো একবার। আবার কখন যাই কোনো ঠিক নেই। তো আমরা সবাই রেডি, এখন চলে যাবো নানুর বাসায়। আমার মামুনিকে দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সে তো খুশিতে নাচানাচি করতেছে, ছোটাছুটি করতেছে, অনেক বেশি খুশি হয়েছে। বেড়াতে পারলে তো সবাই খুশি হয়। আর এই যে আমার ছোট্ট মামুনি, সে তো আছেই সবসময় তার নানুমণির কুলে, তার নানুমণির যত্নে। তো আমার আম্মু আমার চেয়ে তার নাতনিদেরকে অনেক বেশি যত্ন করে, আমার যত্ন তো শেষ। আরো আমাকে বকাবকি করে আমি নাকি তার নাতনিদেরকে ভালোভাবে যত্ন নেই না। আমার আম্মু আমার 102 ডিগ্রি জ্বর হলে যতটা যত্ন করবে না, সেও বেশি যত্ন করে তার নাতনিরা একটা কাশি বা হাসি দিলে। নারী আসলে দুই রূপে সুন্দর, এক হচ্ছে মা রূপে আর এক হচ্ছে দিদা রূপে। দিদারা আসলে তার নাতি নাতনিদেরকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি যত্ন করে। তো এখন আমরা বের হয়ে গেছি, গাড়ির জন্য অপেক্ষা করব। আমরা রেডি হয়ে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, 5টা বেজে গেছিল। আমার বাপের বাড়ি থেকে আমার নানুর বাসা বেশি দূরে না, অটো করে গেলে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগে আমাদের বাড়ি থেকে নানুর বাড়ি যেতে। তো এখন সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে চলে যাচ্ছি নানুর বাসায়। নানুর বাসায় আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে বলতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আর আমার ছোট্ট মামুনি তার নানুমণির কোলে ঘুমাই গেছে। আমার আম্মুর ফোনও বন্ধ হয়ে গেছিল, এজন্য আমার নানুমা নাকি ভাবছে আজকে ওরা আসবে না, সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টিও হচ্ছে। আর এই যে আমার মামুনিরা, অনেক বেশি গরম ছিল, কারেন্ট ছিল না, ভাগ্য ভালো একটা চার্জার ফ্যান ছিল, নয়তো মামুনি কান্না করতো। আর এদিকে আমার ছোট ভাই দেখেন, আমরা নাস্তা এনেছি আর আমরাই খেয়ে ফেলতেছি। আসলে নানুর বাড়ি আসলে এরকমই হয়, এখানে কেউ কিছু বলবে, কেউ মাইন্ড করবে, এই চিন্তাটা অন্তত থাকে না। নিশ্চিন্তে নির্বিঘ্নে কোনো সংকোচ ছাড়া থাকার জায়গাটাই হচ্ছে নানুর বাসা বা নানুর বাড়ি যাই বলেন। আর এদিকে আমার সিমরান অনেক মুগ্ধ হয়ে আম খাচ্ছে, আমার ছোট্ট মামুনিকে শুয়াই রাখছি। তারপর দেখি বিদ্যুৎ চলে আসছে, অনেক বেশি খুশি লাগছিল। আমার মামুনিরাও অনেক বেশি খুশি। আমার ছোট মামুনি কিন্তু এই প্রথমবার তার বড় আম্মুদের বাসায় এসেছে, মানে আমার নানুর বাসায় এসেছে, এর আগে কখনো আসেনি। আমার সিমরান কিন্তু দু একবার এসেছে। আমার ছোট মামুনি কিন্তু গিফট পেয়েছে তার নানুর কাছ থেকে, মানে আমার ছোট মামার কাছ থেকে। সেটা পরের ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমার খালাতো ভাই, আমার বড় আন্টির ছেলে, ও কাঁঠাল দিয়ে ফান্তা ভাত খাচ্ছিল। আর আমি ওর সাথে দুষ্টামি করতেছি, আমি আসছি মাছ মাংস খেতে, তুই খাবি ফান্তা ভাত। ও কিন্তু আমার সমবয়সী, এজন্য। তো গাইস আপনাদের সাথে অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজে ভালোবেসে একটা ফলো দিয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।